আমি আপনাদের একটা কথা বলেছিলাম, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। তার সাথে বলেছিলাম, তফসিল ঘোষণা হওয়ার পরপরই যখনই এনসিপির নেতারা জনগণের কাছে প্রচার প্রচারণা করতে যাবে, তখনই তারা গণধোলাইয়ের শিকার হবে। শুধু তারা না, এই এনসিপির মধ্যে যে সকল ছাত্ররা আছে এবং যারা বয়স হয়ে গিয়েছে তারাও এনসিপিতে যোগদান করেছে, তারাও যদি এনসিপিকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে, তাদের বেশি প্রচার প্রচারণা করতে যায়, তাদেরও হুমকি আসবে জানের উপর। অলরেডি সেটাই শুরু হয়ে গিয়েছে, কারণ বিএনপি এখন মাঠের রাজনীতিতে কাউকে দাঁড়াতে দিবে না, কারণ তফসিল ঘোষণা হয়ে গিয়েছে, আগামী নির্বাচনে যে কোনো বিনিময়ে বিএনপি ক্ষমতায় আসবে, কারণ বিএনপি 19 বছর ক্ষমতার বাইরে। আর এই নির্বাচনে তো আওয়ামী লীগও অংশগ্রহণ করছে না, তাই বিএনপি এখন এই নির্বাচনে সর্বে সর্বা। তাই এই এনসিপির যে সকল চুনুপুটিরা আছে, বিভিন্ন জায়গায় গালবাজি করছে, বিভিন্ন জায়গায় পাওয়ার শো করতে চাচ্ছে, ডক্টর ইউনূস এখনো বসে আছে প্রধান উপদেষ্টা চেয়ারে, সেই কারণে কনফিডেন্স দেখাচ্ছে, তারাই বিপদে পড়বে। অলরেডি এনসিপির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদার গুলিবিদ্ধ হয়েছে আজ সকালে খুলনার মধ্যে। এভাবে একে একে গুলিবিদ্ধ হচ্ছে। এখন এই গুলিবিদ্ধ কারা করেছে? এটাও কি আওয়ামী লীগ করেছে? আপনাদের অন্তঃকন্দল, জামাত শিবির আপনাদের অপোনেন্ট, বিএনপি আপনাদের অপোনেন্ট, বিভিন্ন জেলা উপজেলার মধ্যে আপনারা প্রার্থী দিচ্ছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করছে কে? পুলিশ প্রশাসন আপনাদের পক্ষে এখন থাকবে না, যতই ডক্টর ইউনূস অর্ডার করুক, কারণ তারা ভালো করেই জানে হয়তোবা জামাত ক্ষমতা আসবে, না হলে বিএনপি ক্ষমতা আসবে। আর বিএনপি ক্ষমতায় আসার দৌড়ে সবচেয়ে বেশি আগানো। তাই বিএনপি যদি কোনো অপকর্ম করে বা বিএনপির কোনো নেতা যদি পুলিশকে বাধাগ্রস্ত করে, ওই পুলিশ সে জায়গায় যাবে না। তাই আপনাদের প্রত্যেকটা কর্মী তো এভাবে গুলিবিদ্ধ হবে, প্রত্যেকটা জেলার আহ্বায়ক গুলিবিদ্ধ হবে, প্রত্যেকটা জেলার নেতা গুলিবিদ্ধ হবে। যেখানে একটা বিভাগীয় আহ্বায়ক নিরাপত্তা নাই, যেখানে আপনাদের একটা বিভাগীয় আহ্বায়ককে খোলাআম গুলি করে ফেলে দেওয়া হয়, তাহলে আপনারা কিসের রাজনীতি করবেন, কিসের নির্বাচন করবেন? আপনারা নিজেরা এখন বিভিন্ন জায়গায় প্রচার প্রচারণা করতে যেতেও ভয় পাবেন, কারণ আপনাদের একজন শুরু হয়ে গিয়েছে গুলিবিদ্ধ হওয়া। কারণ বাংলাদেশের জনগণ আপনাদের উপর ফেড আপ, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তারাও ফেড আপ, আর আওয়ামী লীগ তো আছেই সুযোগের সদ্ব্যবহার করে দেওয়ার জন্য। তাই আপনাদেরকে যদি গুলিবিদ্ধ না করে, আপনাদেরকে গণধোলাই দিবে। তাই এনসিপির যে টোকাই পেটলা নাহিদ আছে, সার্জিস আলম আছে, এই মলম হাসনাত আছে, তারা যদি বাইরে পড়ে যায়, আমি অবাক হব না। সেটার জন্য ইন্ডিয়াও প্ল্যানিং করা লাগবে না, সেটার জন্য আওয়ামী লীগও প্ল্যানিং করা লাগবে না। বিএনপি প্ল্যানিং করে এভাবে শোয়াই দিবে, যেভাবে মোতালেব শিকদারকে শোয়াই দিচ্ছে এই বিভাগীয় আহ্বায়ক খুলনার। এটাই রিয়েলিটি। এটা আমি আরো 2 মাস আগেও বলেছি। এখন আস্তে আস্তে সকল কিছু আপনাদের চোখের সামনে আসছে। যেখানে একটা বিভাগীয় আহ্বায়কের নিরাপত্তা নাই, যেখানে ইনকিলাব মঞ্চের হাদির মতো সাউয়া হাদির নিরাপত্তা নাই, সেখানে বাংলাদেশের জনগণের কিভাবে নিরাপত্তা আছে? বাংলাদেশের জনগণ এই পরিস্থিতি কিভাবে নির্বাচনে ভোট দিতে যাইবে বলেন আপনারা? যাওয়ার কোনো পরিস্থিতি আছে? আওয়ামী লীগের 40 থেকে 45% লোক ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না। বিএনপির অর্ধেক মানুষ ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিতে যাবে না। জামাতের 5 থেকে 6% লোক আছে, তারা জনসমর্থনও যেগুলো, ভোটারও সেগুলো, হয়তো 5-6% তাদের ভোট আছে, তারা যাবে। আর বিএনপির অর্ধেক 10% বা 15% ভোট দিতে যাবে। 15-20% ভোট দিয়ে একটা সরকার গঠন হয়ে যাবে? এটা কোনো নির্বাচন হবে? আর ওই 10-15% লোকও ভোট দিতে যায় কিনা সন্দেহ আছে, যখন মারামারি পিটাপিটি শুরু হয়ে যাবে। এখনো তো নির্বাচন আরো দেরি আছে, কাছাকাছি আসে নাই, তারপরও এভাবে গুলিবিদ্ধ হচ্ছে বা উচ্চ পর্যায়ের নেতারা বিভিন্ন রাজনৈতিক দলের। এইরকম পরিস্থিতিতে বাংলাদেশ কোনো নির্বাচন হতে পারে না। আর আওয়ামী লীগ ছাড়া তো বাংলাদেশের নির্বাচনের প্রশ্নই উঠে না। এখন যে নির্বাচনটা সরকার দিতে যাচ্ছে, সেটা হচ্ছে জাস্ট I ওয়াশের নির্বাচন, একটা ফর্মালিটি মেনটেন করছে বিএনপির হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। আর তা না হলে মেটিকুলাস ডিজাইন করে রেখেছে সিস্টেমেটিক ভাবে জামাতের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য। দুটো থেকে তো একটা, হয়তো বিএনপি না হলে জামাত। মেটিকুলাস ডিজাইন করলে ভোট বিএনপি বেশি পেলেও জামাতকে সিস্টেমে ক্ষমতা তুলে দিবে, আর তা না হলে বিএনপি জোর জবরদস্তি করে প্রভাব খাটিয়ে বিএনপি আবার ক্ষমতায় চলে আসবে। 2001 সালে মতো অনেক বছর পরে, 19 বছর পরে ক্ষমতায় আসবে। এটাই হবে বাংলাদেশে, তাছাড়া তার কিছুই দেখছি না। এভাবে করে লাশের পর লাশ যাবে, এটা কোনো বাংলাদেশ হতে পারে? বাংলাদেশের সংবাদ মাধ্যম কোনোভাবেই সেফ না, বাংলাদেশের মধ্যে সাধারণ নাগরিক সেফ না, বাংলাদেশের মধ্যে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি কেউ সেফ না, বাংলাদেশে টকশোর মধ্যে কোনো লোক সেফ না। এ সরকারের সমালোচনা করলে তাকে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে তাকে জেলে ভরে দেওয়া হচ্ছে। আনিস আলমগীরের মতো লোককে হাদি হত্যা মামলায় জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কোথায় কি, কোথার সাথে কি কানেকশন করে আনিস আলমগীরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে? মানে কথা হচ্ছে, তাদের যাকে পছন্দ না তাকে আওয়ামী লীগের ট্যাগ লাগাবে, তাকে যে কোনো মামলা সাজিয়ে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। আরে ভাই, আমরা একনায়কতন্ত্রের দেশে বসবাস করছি। যদি বসবাস করেই থাকি তাহলে গণতন্ত্র বুলিয়ে লাভ কি? এখন বাংলাদেশে একটাই বড় রাজনৈতিক দল, তারাই ক্ষমতা আসবে, তারাই দেশ শাসন করবে, তারাই নির্বাচনে ভোট দিবে, তারাই নির্বাচনে আবার জয়লাভ করবে। সে দলের নাম কি? বিএনপি। তাহলে তো বাংলাদেশে একনায়কতন্ত্রই, একনায়কতন্ত্র, একটা বড় দল, একটা রাজনৈতিক দল, একটাই প্রধানমন্ত্রী। কথা বুঝেন না? এটাই তো ধরা হবে। কারণ বাংলাদেশে যদি 40% বিএনপির ভোট থাকে, আওয়ামী লীগেরও 45% ভোট, মানে নেক টু নেক। তাহলে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ না করা মানে একনায়কতন্ত্রই তো বাংলাদেশে। এককভাবে বিএনপি ক্ষমতায় আসে, যদি মেটিকুলাস ডিজাইন না করে জামাতকে ক্ষমতায় না বসায়। এভাবে করে একটা বাংলাদেশ চলতে পারে না। আর এনসিপির নেতাদের হুমকি আওয়ামী লীগের থেকে না, এনসিপি নেতাদের হুমকি সাধারণ জনগণ থেকে, বিএনপির যারা এমপি প্রার্থী আছে তাদের থেকে, শিবিরের থেকে। কারণ শিবির চায় এনসিপি নেতাদেরকে এভাবে সিস্টেমে সিস্টেমে মেরে ফেলে বিএনপির উপর বা আওয়ামী লীগের উপর দোষ চাপাতে। তাহলে জনগণ সিম্পিতি শিবিরের উপর, জামাতের উপর চলে যাবে, বিএনপির উপর তো এমনি প্যাডাপ আছে চাঁদাবাজির কারণে, আওয়ামী লীগের উপর তো প্যাডাপ কিছু অংশ ছিল, আরো প্যাডাপ বাড়ানোর জন্য। কথা বুঝেন নাই? তারা এ রাজনীতি খেলছে। তাই এনসিপিদের যারা প্রার্থী আছে, যারা এনসিপি বিভাগীয় নেতা আছে, তাদেরকে খুবই হুঁশিয়ার হয়ে চলাফেরা করতে হবে। তাদেরকে হুদেই মেরে ফেলা হবে, হুদেই গুলি করা হবে, কারণ নির্বাচনের মাঠ গরম করার জন্য। আর তা না হলে জামাতের যে একটা এজেন্ডা আছে, নির্বাচন না হোক, সেটা বাস্তবায়ন করার জন্য। তাই আপনারা যদি কোনো অপকর্ম নাও করেন, এনসিপির নেতারা কারোর সাথে কোনো কাউন্টারও না নেন, যারা নিরীহ আছে তাদেরকে মেরে মাঠ গরম করা হবে, বিএনপির উপর দোষ চাপানো হবে এবং আওয়ামী লীগের উপর দোষ চাপানোর চেষ্টা করা হবে। হয়তোবা কিছু কিছু জায়গায় বিএনপির লোকেরাও মেরে ফেলতে পারে নির্বাচনের কম্পিটিশনের কারণে। কারণ যখন আপনারা নির্বাচন প্রচার প্রচারণা করতে যাবেন, বিএনপি যে অপোনেন্ট প্রার্থী আছে তার সম্পর্কে বিভিন্ন অপকর্মের কথা আপনারা তুলে ধরবেন, তখন বিএনপির প্রার্থী প্যারা হবে। সে জানে তাকে মেরে ফেললো বা তাকে মাল গুলি করলো কোনো কিছুই হবে না, কারণ তার পিছিয়ে কর্মী কম। আর বিএনপি আগামীতে ক্ষমতায় আসছে, কি পাল্টা ফেলবে এনসিপি, বিএনপি কিছুই করতে পারবে না। তাই ইজিলি তার ভয়টা সারা আসনের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য একটা নিরীহ এনসিপি নেতাকে ফায়ার করে ফেলে দিবে। এই রাজনীতিতে এনসিপি ফেসে গিয়েছে। আওয়ামী লীগেরও ক্ষোভ, আবার রাজনৈতিক মার পেয়েছে, শিবিরও মেরে ফেলতে চায়, আবার বিএনপির সাথে কাউন্টার নিতে গিয়ে নির্বাচনের মাঠের মধ্যে বিএনপির লোকও ফেলে দিবে তার প্রভাব বিস্তার করার জন্য। এভাবেই এনসিপি চারদিক থেকে এখন শকুনের নজরে আছে। কথা বুঝেন নাই? এনসিপি অনেক টাকা কামিয়েছে, অনেক গালবাজি করেছে, অনেক নেতাদেরকে অপমান করেছে। এখন তাদের রাজনীতি ফিনিশ করে বাংলাদেশ থেকে বিদেশ পালিয়ে যাওয়া অতীব জরুরি হয়ে গিয়েছে। আমি অনেক আগে তাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে আপনাদের দ্বারা রাজনীতি হবে না, আপনারা টাকা কামানো মেশিন, টাকা কামিয়েছেন, এখন আপনারা ফ্যামিলিকে নিয়ে সুন্দর মতো বিদেশ চলে যান, আজীবন সেখানে কাটান, আরামসে থাকেন। শেষ বয়সে এসে যদি বাংলাদেশে শান্তিতে থাকতে মন চায় তখন থাকিয়েন, মানুষ আপনাদের কথা তখন ভুলে যাবে। কিন্তু আপনারা আমার কথা রাখেন নাই। এখন পরিস্থিতি বুঝতেছেন তো, সকল কিছু ফেস করতেছেন, এখন ভোগ করার জন্য রেডি হন। বিএনপিও ছাড়বে না, জামাতও ছাড়বে না, আর আওয়ামী লীগ সুযোগ পেলে তো খেলে দিবেই। তাই আপনাদের কপাল আপনারাই খেয়েছেন, আপনারা জীবনে ক্ষমতায় আসতে পারবেন না, এমপিও হতে পারবেন না। এটাই হচ্ছে রিয়েলিটি। শুধু মাইর খাবেন, টাকা কামিয়েছেন, এই টাকা আরামসে খেয়েও যেতে পারবেন না। আপনাদের ভাগ্যে খুব খারাপ পরিস্থিতি অপেক্ষা করছে, কে কিভাবে মরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই নির্বাচনে না হলেও নির্বাচন পরবর্তী সময় কিন্তু সেগুলো ফেস করতে হবে।
তার মানে ভারত সরকার আর বাংলাদেশ সরকারের মধ্যে ভারত বিরোধিতা যখন তুঙ্গে, যখন বাংলাদেশ হাইকমিশনের সামনে ভারতেও হিন্দু চরমপন্থীরা বিক্ষোভ করছেন, তখন কি দুই দেশের সরকারের মধ্যে একটা বোঝাপড়া হয়ে গেছে যে ওসমান হাদির হত্যাকারীদের ভারত সীমান্ত দিয়ে পুশব্যাক করে দেবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারপর বলবে যে দুর্গম এলাকায় ওই হত্যাকারীকে ধরতে গেলে সেই হত্যাকারী তাদের দিকে গুলি ছোড়ে এবং তারা পাল্টা গুলি ছুড়লে হত্যাকারী নিহত হয়ে যায়, মানে ক্রস ফায়ারের একেবারে বাধা ধরা গল্পটা যেমন। বাংলাদেশের তরুণ নেতা ওসমান হাদির হত্যাকারী এবং সেই হত্যাকারীর সঙ্গে থাকা মোটরসাইকেল চালক, এরা দুজনেই তাকে গুলি করার দিন অর্থাৎ 12ই ডিসেম্বর শুক্রবারেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতের আসামের গুয়াহাটি পৌঁছে গেছেন। বাংলাদেশের প্রবাসী সাংবাদিক, যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার তথ্যসূত্রের ভিত্তিতে একেবারে শতভাগ নিশ্চিত করে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এ খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার পর থেকেই বাংলাদেশ জুড়ে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী রাজনৈতিক আন্দোলন তুঙ্গে ওঠে। এর মধ্যে ভারতের হাইকমিশন অভিমুখে মার্চ হয়েছে, হামলার প্রচেষ্টা হয়েছে, ব্যারিকেড ভেঙে হাইকমিশনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে চট্টগ্রামে এবং খুলনাতেও। আর এখন বাংলাদেশের পুলিশ সর্বশেষ ওসমান হাদির মৃত্যুর পর যে আপডেট দিয়েছে, তারা কতটুকু অগ্রগতি করেছে তদন্তে সে প্রসঙ্গে রোববার দিনে সেখানেও পুলিশের একজন অতিরিক্ত আইজিপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সেই প্রেস ব্রিফিং এ হাজির হয়ে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সামনেই জানিয়েছেন যে ওসমান হাদির হত্যাকারীরা কোথায় আছে, দেশে না দেশের বাইরে, এ বিষয়ে তারা এখনো নিশ্চিত নয়। এবং এই ঘোষণার পরে ইনকিলাব মঞ্চ, ওসমান হাদির যে রাজনৈতিক দল, যারা একটা 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে রেখেছিল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীর বিষয়ে, যে এরা যদি জানাতে না পারেন যে কি ধরনের অগ্রগতি হয়েছে তদন্তে 24 ঘন্টার মধ্যে, তাহলে তাদেরকে পদত্যাগ করতে হবে। এমন একটা আলটিমেটামের মধ্যে যখন একজন অতিরিক্ত আইজিপি উপস্থিত হয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ব্রিফ করেছেন যে ওসমান হাদির ঘটনার তদন্তে কতটুকু অগ্রগতি হয়েছে, তখন প্রথম ইনকিলাব মঞ্চ প্রতিক্রিয়ায় যেমন উষ্মা প্রকাশ করেছে, ক্ষোভ প্রকাশ করেছে যে একজন অতিরিক্ত আইজিপিকে দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ব্রিফিং করিয়ে ওসমান হাদি হত্যা মামলার মতো গুরুতর হত্যা মামলাকে হালকা করে দেখানোর প্রচেষ্টা করেছে এবং ঘোষণা দিয়েছে যে সোমবার তারা নতুন কর্মসূচি ঘোষণা করবে। কিন্তু ওই ঘোষণার কয়েক ঘন্টা বাদেই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ইনকিলাব মঞ্চ সবচেয়ে কৌতূহলোদ্দীপক, সবচেয়ে ইন্টারেস্টিং যেই দাবিটি করেছে সেটা হচ্ছে ওসমান হাদির হত্যাকারীদের তারা জীবিত পেতে চায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তারা দাবি জানিয়েছে যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ওসমান হাদির হত্যাকারীদের জীবিত ধরে আনে, কোনোভাবেই তাদের যাতে ক্রস ফায়ারে দেওয়া না হয়। তার মানে ওসমান হাদির রাজনৈতিক দল ইনকিলাব মঞ্চ বা তার রাজনৈতিক সহকর্মীরা এমন একটা আশঙ্কা এখন গুরুতরভাবেই করছেন যে ওসমান হাদির হত্যা প্রচেষ্টাকারীরা শুধুমাত্র দেশে আছেন তাই নয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ধরে বিভিন্ন প্রশ্নের যে মানে এক রকমের উদ্রেক হয়েছে। ওসমান হাদি, যিনি কিনা ঢাকা ৮ আসনে নির্বাচনে পদপ্রার্থী হিসেবে জনসংযোগ করে বেড়াচ্ছিলেন, তিনি হঠাৎ করেই দিনে দুপুরে শুক্রবার দিন রিকশায় যাওয়ার সময় তারই এক রাজনৈতিক সহকর্মী, মানে যিনি কিনা তাকে নির্বাচনে প্রচার কাজে সাহায্য করছিলেন, এমন এক ফয়সাল করিমের দ্বারা গুলিবিদ্ধ হওয়ার পরে সেই প্রশ্নগুলোর যাতে আর উত্তর না মেলে সে কারণে হত্যাকারীদেরকে শেষ পর্যন্ত ক্রসফায়ারে দেওয়ার কথা ভাবছে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এটাই তার মানে এখন আপাতত সবচেয়ে বড় ভয় এবং সবচেয়ে বড় উদ্বেগ ওসমান হাদির রাজনৈতিক দলের জন্য। এটা ভীষণ একটা ইন্টারেস্টিং মোড় ঘুরিয়েছে ওসমান হাদির হত্যার কাণ্ডের বিষয়টি তদন্তের বিষয়ে বা এ নিয়ে যেসব প্রশ্ন আছে সেসব ক্ষেত্রে। কারণ কেনই বা 24 ঘন্টারও কম সময়ের মধ্যে যুক্তরাজ্যে বসে একজন সাংবাদিক জেনে ফেলতে পারলেন যে ওসমান হাদির ওপর যারা হামলা চালিয়েছেন তারা কিনা সীমান্ত পার হয়ে আসামের গুয়াহাটি চলে গেছেন, এবং সেই কথাটাতে বিশ্বাস করে বাংলাদেশের সকল সংবাদ মাধ্যম সে খবর দিতে থাকলো যে ওসমান হাদির খুনিরা, মানে তখন হত্যা প্রচেষ্টাকারীরা, তারা পালিয়ে গেছে সীমান্ত পেরিয়ে। এবং আমরা দেখলাম যে ওসমান হাদির রাজনৈতিক সহকর্মীরা অন্যান্য দলের, আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের নেতৃত্বে ইনকিলাব মঞ্চের ডাকে এবি পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলগুলো শহীদ মিনারে একত্র হয়ে হাতে হাত রেখে শপথ নিল যে বাংলাদেশকে তারা ভারতীয় আধিপত্যবাদ মুক্ত করে ছাড়বে। তার কারণ হিসেবে তারা বলল যে বাংলাদেশের এই যে একজন খুনিকে, ওসমান হাদির মতো এক তরুণ নেতার খুনিকে ভারত আশ্রয় দিয়েছে, তার প্রতিবাদেই তারা এখন প্রয়োজনে ভারতের সকল প্রতিষ্ঠানে হামলা করবে এবং একে একে প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। শুধু তাই নয়, ভারতীয় হাই কমিশন সম্মুখে তারা মার্চ করবে। সে মার্চ সরকার ঠেকিয়ে দিল বটে ঢাকারটা, খুলনায় হলো, চট্টগ্রামে হলো, পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটলো। অন্যদিকে বিক্ষোভকারীরা আরেকটি যে ঐক্য গড়ে উঠল জুলাই ঐক্য নামে, সেই জুলাই ঐক্যের নেতারা হাইকমিশনের সামনে দাঁড়িয়ে ঘোষণা দিলেন যে এবার পুলিশি বাধার মুখে তারা সরে যাচ্ছেন বটে, কিন্তু ওসমান হাদির ওপর হামলাকারীদের যদি ভারত ফেরত না দেয় তাহলে পরের বার তারা হাইকমিশনের মানে সকল বাধা ভঙ্গ করে, পুলিশি ব্যারিকেড, পুলিশি বাধা ভঙ্গ করে হাইকমিশনের ভেতরে ঢুকে ছাড়বেন। এরপর বাংলাদেশের মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ ভারত তো বটেই, সকল বিদেশি রাষ্ট্রের রাষ্ট্রদূতেরা তাদের নিরাপত্তা নিয়ে, তাদের মিশন এবং পোস্টগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করার পর পররাষ্ট্র মন্ত্রণালয়কে কিন্তু এই বিদেশি রাষ্ট্রদূতদেরকে তাদের নিরাপত্তা দেওয়ার কথা আশ্বাস দিয়ে ব্রিফিংও করতে হলো। কিন্তু এরপর ওসমান হাদির মৃত্যুর খবর এলো 18ই ডিসেম্বর এবং আরেক দফা চট্টগ্রাম, খুলনা সহ বিভিন্ন জায়গায় ভারতীয় মিশনের যে জায়গাগুলো আছে সেগুলোতে হামলা বা হামলা প্রচেষ্টার ঘটনা ঘটলো। তুঙ্গে উঠল ভারত বিরোধী আন্দোলন এবং এখন কিনা এসে পুলিশ বলছে যে কোথায় আছে ওসমান হাদির হত্যা প্রচেষ্টাকারীরা বা হত্যাকারীরা সে সম্পর্কে পুলিশ বা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিশ্চিত নয়। দেখেন, এর আগেও কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ ঠিকই এই কথাটা বলেছিল, যখন জুলকারনাইন সায়ের বলে দিয়েছেন বলে এই সারা বাংলাদেশে আন্দোলন তুঙ্গে। এমনকি মনে রাখতে হবে, সরকারও যে এই ভারতেই ওসমান হাদির খুনিরা পালিয়ে গেছে এই বিশ্বাসে বিশ্বাস করছিল কিংবা সরকারের কাছে তথ্য ছিল, তার প্রমাণ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে নিয়ে এসে অনুরোধ জানিয়েছিল যে ওসমান হাদির খুনিরা ভারতে পালিয়ে গেলে তাদের গ্রেফতার করে যাতে দ্রুততম সময়ে বাংলাদেশে দিয়ে দেওয়া হয়। এটা আরেকটা ইন্টারেস্টিং অনুরোধ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে। কারণ আপনারা সকলেই জানেন, মানে আমরা জানি যে অন্য কোনো দেশের সীমান্ত পার হয়ে গেলে অনুপ্রবেশকারীকে, একজন অবৈধ অনুপ্রবেশকারী, অপরাধী হন বা সাধারণ মানুষ হোক, তাকে যখন গ্রেফতার করা হয় তখন গ্রেফতার করে কিন্তু আরেক দেশের হাতে সরাসরি তুলে দেওয়া যায় না। নিয়মটা হচ্ছে এরপর অবৈধ অনুপ্রবেশের মামলায় প্রধানত পড়তে হয় ওই ব্যক্তিকে। যেমন এমনকি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তাকে যখন শিলংয়ে পাওয়া গেল, তারপর শিলং পুলিশ একদিকে তাকে বছরের পর বছর একরকম মানে আরামে নিজের মতো শিলংয়ের গেস্ট হাউসে থাকতে দিয়েছে বটে, কিন্তু তাকে কিন্তু মামলা লড়ে যেতে হয়েছে অবৈধ অনুপ্রবেশের, যে তিনি ঠিক কি অবস্থায় কেন ভারতের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছে গেলেন। কাজেই একজন হত্যাকারীকে বা অপরাধীকে ধরলেই তো ভারত দিয়ে দিতে পারবে না। এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় একদিকে অনুরোধ করলো ভারতের হাইকমিশনারকে দিয়ে, তার মানে তো পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে খবর ছিল যে জুলকারনাইন সায়ের যে কথা বলেছেন সেটাই সত্যি, খুনিরা পালিয়ে গেছে ভারতে। অথচ এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে যে তারা জানে না ঠিক কোথায় আছে খুনিরা। আর ওসমান হাদির দলের রাজনৈতিক সহকর্মীরা বলছেন যে এই হত্যাকারীদের ধরলে তাদেরকে যেন জীবিত ধরা হয়, ক্রস ফায়ারে দেওয়া না হয়। তার মানে কি বাংলাদেশের সঙ্গে ভারতের এমন কোনো মানে বোঝাপড়া হয়েছে যার ফলে ভারত ওসমান হাদির হত্যাকারীদের পুশ ব্যাক করে দিতে, মানে যেটা একরকমের কোথাও লেখাপড়া থাকবে না যে কাকে কোথা দিয়ে, যেটা ভারত গত মার্চ মাস থেকে ক্রমাগতভাবে করছে, অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে বিভিন্ন জনকে কোনো মামলা মোকদ্দমা আদালতের মুখোমুখি না করে আবার সীমান্ত দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, যেটা নিয়ে ভারতে মানবাধিকার সংগঠনগুলো, আইনজীবীরা, আদালতগুলো বারবার সরকারকে সাবধান করছে। তার মানে ভারত সরকার আর বাংলাদেশ সরকারের মধ্যে ভারত বিরোধিতা যখন তুঙ্গে, যখন বাংলাদেশ হাইকমিশনের সামনে ভারতেও হিন্দু চরমপন্থীরা বিক্ষোভ করছেন, তখন কি দুই দেশের সরকারের মধ্যে একটা বোঝাপড়া হয়ে গেছে যে ওসমান হাদির হত্যাকারীদের ভারত সীমান্ত দিয়ে পুশব্যাক করে দেবে, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারপর বলবে যে দুর্গম এলাকায় ওই হত্যাকারীকে ধরতে গেলে সেই হত্যাকারী তাদের দিকে গুলি ছোড়ে এবং তারা পাল্টা গুলি ছুড়লে হত্যাকারী নিহত হয়ে যায়, মানে ক্রস ফায়ারের একেবারে বাধা ধরা গল্পটা যেমন, যাতে একদিকে যেমন এসব খবর বেরিয়ে না আসে যে সীমান্ত দিয়ে কিভাবে সে আবার ঢুকলো, অন্যদিকে সবচেয়ে বড় কথা যেটা, কে কে ওসমান হাদিকে হত্যা করতে এই ব্যক্তিকে নিয়োজিত করলো সেটা না জানা যায়। মনে তো রাখতে হবে, শুক্রবার 12ই ডিসেম্বর যখন ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন, যখন বাংলাদেশের অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ মানুষ ওসমান হাদিকে চিনতেনও না, পরের দিন বাংলাদেশের সর্বাধিক প্রচারিত দৈনিক প্রথম আলো সংবাদ করলো যে নির্বাচনের একজন প্রার্থী গুলিবিদ্ধ, মানে ওসমান হাদির নামটাও শিরোনামে লিখবার প্রয়োজন বোধ করলো না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন প্রেস ব্রিফিং করছিলেন তিনি নাম মনে করতে পারছিলেন না ওসমান হাদির, এবং তিনি গুলিবিদ্ধ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে সেই আসনেই প্রার্থী হতে আগ্রহী এবং ছাত্র শিবির নেতা ডাকসু ভিপি সাদিক কায়েম ঘোষণা দিয়ে দিলেন যে চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে। ইঙ্গিত করলেন বিএনপির দিকে। বিএনপি নেতা মির্জা আব্বাস গেলেন ঢাকা মেডিকেলে ওসমান হাদিকে দেখতে, সেখানে ইনকিলাব মঞ্চ তার মানে ওসমান হাদির ঘনিষ্ঠ সহকর্মীরা প্রতিরোধ গড়ে তুললেন, ভুয়া ভুয়া স্লোগান দিলেন, অপমান করলেন মির্জা আব্বাসকে যে মির্জা আব্বাস রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ওসমান হাদির ওপর গুলি চালিয়েছেন কিনা। এরপর মোটামুটি 1.5-2 দিন ধরে জামায়াতে ইসলামী আর বিএনপির মধ্যে পারস্পরিক দোষারোপ চললো, আর তারপরেই আমরা দেখলাম বাংলাদেশের রাজনীতিতে বিরাট ভারত বিরোধী, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী প্রতিরোধ সংহতি গড়ে উঠল এই ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার উপরে, এই তথ্যটির ওপর ভিত্তি করে যে ওসমান হাদিকে হত্যাকারীরা ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে, ভারত তাদেরকে আশ্রয় দিয়েছে। এই পুরো ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে সত্যি মনে প্রশ্ন জাগে যে কারা কারা জড়িত ছিলেন এই ওসমান হাদিকে গুলি করার ঘটনায়, সেটা কখনো জানা যাবে কিনা। কারণ একদিকে যেমন বলা হয়েছে, জুলকারনাইন সায়েরি তথ্য দিয়েছিলেন প্রথম যে গুলি যিনি করেছেন সেই ফয়সাল করিম সাবেক ছাত্রলীগ নেতা, অন্যদিকে প্রশ্ন জেগেছে সেই সাবেক ছাত্রলীগ নেতাকে কেন নির্বাচনী প্রচার কাজে বা দলের ভেতরে এত ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ দিলেন ওসমান হাদি? কেন ওই ফয়সাল করিম মাসুদ ইউনূস সরকারের আমলে 2024-এর নভেম্বরে অস্ত্রসহ ডাকাতি করতে গিয়ে ধরা পড়ার পর জামিন পেয়ে গেলেন? এমন অনেক প্রশ্নের উত্তর এখনো মেলে না। আর অন্যদিকে সবচেয়ে প্রশ্নের উত্তর মেলে না বলে যাদের দিকে সন্দেহের তীর সবচেয়ে আগে যায় বা আকেলমান্দ মানুষ যাদেরকে সন্দেহ করবেন সবচেয়ে বেশি, ওসমান হাদির দল ইনকিলাব মঞ্চ এই দাবিটিও কিন্তু যুক্ত করেছে স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে। তারা বলেছে, সিভিল এবং মিলিটারি গোয়েন্দাদের মধ্যে আওয়ামী ফ্যাসিবাদের দোসর কারা কারা লুকিয়ে আছে তাদেরকে চিহ্নিত করতে হবে, অপসারণ করতে হবে। তার মানে এমন একটা জমজমাট ঘটনা, যে ঘটনা 6 দিনের মধ্যে লাখ লাখ লোকের সমাবেশ ঘটিয়ে ফেললো এক অপরিচিত তরুণ নেতার জানাজায়, যে ঘটনা ভারত বাংলাদেশ সম্পর্ককে আবারও একেবারে খাদের কিনারে নিয়ে গেল, যে ঘটনায় বিএনপি নেতা মির্জা আব্বাস থেকে ভারতের র সকলকে সন্দেহ করছে, এমনকি ওসমান হাদির আপন বড় বোন, সেই ঘটনাটি কিভাবে ঘটলো, কারা ঘটালো, সেক্ষেত্রে ইনকিলাব মঞ্চ কিন্তু আঙুল তুলেছে সিভিল মিলিটারি প্রশাসনের গোয়েন্দাদের দিকেও। ওইদিকে চোখ ফেললে হয়তো অনেক ক্ষেত্রেই পরিষ্কার হয় কিভাবে এত দ্রুত যুক্তরাজ্য বসে কোনো সাংবাদিক খবর পেয়ে যান গুলি কে চালালো, কিভাবে যুক্তরাজ্য বসে একজন সাংবাদিক খবর পেয়ে যান যে খুনি বাংলাদেশে আছে না ভারত পালিয়ে গেছে, আর কেনই বা পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো কাছে খবর না থাকার পরেও খুনি ভারতে আছে জেনেই ভারতের সঙ্গে সে বিষয়ে যোগাযোগ শুরু করে। ওসমান হাদি হত্যা রহস্য সম্ভবত আরো ঘনীভূত হবে। অনেক ক্ষেত্রে বাংলাদেশে এরকম রহস্যময় অনেক ঘটনার সকল জট খোলবার আগেই মানুষ তা বিস্মৃত হতে শুরু করে। দেখা যাক ওসমান হাদির সহকর্মীরা রাজপথে থেকে এই ঘটনার রহস্য ভেদ আদায় করে আনতে পারেন কিনা।